আবু হানিফ সাহেব, আপনি বলেন তো সবচেয়ে বড় সার কোনটা?
আমার এক স্যার বলছিল, সরকারি কর্মকর্তা, ইনি বলছিল যে কৃষকের সবচেয়ে বড় সার হইল পায়ের ধুলো। কারণ কৃষক প্রতিদিন খেতে যায়, খেতে হাঁটে, বুঝতে পারে যে এই সমস্যা। কোনো সরকারি চাকরিজীবী তো আর বুঝতে পারে না যে এই কৃষকের মর্মটা কি। এই কৃষক আবাদ করে দেয়, পরে এইটা সারা বাংলাদেশ বিক্রি হয়। যদি কৃষক না আবাদ করতো তাহলে তো এইগুলা বিক্রি হইতো না। আসলে কৃষক অনেক যে পরিশ্রম করে, এই পরিশ্রমের মূল্য তো আর কৃষক পায় না। তবে আমি ধান এবং সিম একসাথে চাষ করছি, অনেক এই দেখা যায় যে পোকার আক্রমণও কম, আমার ধানের ফসলও ভালো, আমার সিমও ভালো। কিন্তু এইভাবে মানুষ যদি পরিশ্রম করে তাহলে আমি মনে করি যে লাভবান হবো।
আচ্ছা হানিফ সাহেব, আপনাকে ধন্যবাদ। আপনি আরও বিভিন্ন কৃষককে আপনি পরামর্শ দিবেন, ঠিক আছে, এবং নিজেও হয়তো আপনি মোটামুটি ভালো জানেন। হ্যাঁ, আপনার এই জ্ঞানটাকে কৃষকের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ঠিক আছে, আমরা আবার আসবো আপনার ক্ষেতে যখন ফল আসবে তখন দেখতে, ঠিক আছে।